আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যে ফিলিস্তিন এবং ফিলিস্তিনের গাজা অঞ্চলে যে পরিমাণ অত্যাচার ইসরায়েল দ্বারা হচ্ছে, যেভাবে মানুষকে প্রায় 66-67 হাজার মানুষকে, মানে শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত হত্যা করা হয়েছে এবং যে পরিমাণ বোম্বিং করা হয়েছে, বলা হচ্ছে ওই বোম্বিং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মানে এত বোম্বিং হয়নি জাপানের উপর পড়ে, কিন্তু এই গাজা একটি ছোট্ট একটি জায়গা, তার উপর পড়েছে, ধ্বংস করে দিয়েছে। এবং জাতিসংঘের মহাসচিব বলছেন একটা পৃথিবীর বৃহত্তম একটি উন্মুক্ত কবরস্থান। তাহলে বোঝা যায় যে একজন দায়িত্ববান মানুষ, পৃথিবীর অন্যতম একটি সংগঠন জাতিসংঘ, তার তিনি একজন প্রধান, তিনি বলছেন যে এটা একটা জেনোসাইড, এটা একটা গণহত্যা চলছে। আরেকটি জিনিস হলো যে যখন আপনি একটি জনপদকে ধ্বংস করেছে, তারপরে দ্বিতীয়বার আবার ধ্বংস মত্ত রয়েছেন আপনার, তৃতীয়বার সেখানে আবার বোম্বিং, আবার মানে ধ্বংসযজ্ঞ, এটা কি? একটি মানুষ যখন মরে যায় তার উপরে তার অত্যাচার হয়, একটি শহর যে ধ্বংস হয়ে যায় তার উপর আবার ধ্বংস, ওই একই রকমের সেই কাজটি কিন্তু করছে। কিন্তু তার প্রতিবাদে সারা পৃথিবীতে আন্দোলন হচ্ছে, সারা পৃথিবীতে এই গাজাবাসীদের জন্য আপনার সমবেদনা, সহমর্মিতা দেখানো হচ্ছে, তাদের প্রতি ভালোবাসা জানাচ্ছে এবং এই গাজাবাসীদের প্রতি সমর্থন দিচ্ছে বিশ্বের তাবৎ তাবৎ অভিনেতা, অভিনেত্রী, গায়ক, গায়িকা, তারপরে ফুটবলার, ক্রিকেটার, বিভিন্ন জন, বিভিন্ন গোষ্ঠী যারা পৃথিবীতে আপনার সেলিব্রিটি। এরকম একটি ঘটনা ঘটেছে, সেটা অবাক হয়ে গেলাম, আপনিও হয়তো অবাক হবেন যে ফিলিস্তিনের যে পতাকাটা, সেটার একটা কোট পিন করেছে, সেই কোট পিন পরে ব্যালন ডি'অর অনুষ্ঠানে, ওই যে ফুটবলে যে ব্যালন ডি'অর দেয় না, যেমন আপনার দেখা যায় যে মেসি ব্যালন ডি'অরের পুরস্কার জিতে প্রতি বছর কিংবা প্রায়ই হয়, কখনো রোনালদো, কোনো কোনো সময় রোনালদিনহো, বিভিন্ন সেই অনুষ্ঠানে যে এই ফিলিস্তিনের পতাকা যে কোট পিন, সেইটা পরে সেই অনুষ্ঠানে এসছেন ডিজে স্নেক, স্নেক নামের যিনি, তিনি আপনার এই অনুষ্ঠানে আসছেন। এই যে বন্ধুরা যে দেখেন এই ছবিটা, ডিজে স্নেক, এই ডিজে স্নেক তিনি এই অনুষ্ঠানে আসছেন ওই কোট পিনটা পরে। ভাবা যায় যে কীরকম, মানে তারা মুসলিম না, কিন্তু তারপরেও এই মুসলিমদের প্রতি যে গণহত্যা হচ্ছে সেটা সমর্থন করার জন্য তিনি একজন বিখ্যাত ব্যক্তি হয়েও তিনি এখানে এসেছেন যে ফিলিস্তিনের ওই গাজাতে যা হচ্ছে তা মানবতার মধ্যে পড়ে না। তা কোনোভাবেই একটা রাষ্ট্র আরেকটা রাষ্ট্রের প্রতি এরকম আচরণ করতে পারে না। একটি জনগোষ্ঠী আরেকটি জনগোষ্ঠীর উপর, একটি ধর্মের লোক আরেকটি ধর্মের লোকের উপর এরকম অত্যাচার করতে পারে না। কারণ ওই সাধারণ মানুষগুলোর কোনো দোষ নেই, একটি শিশুর কোনো দোষ নেই, অপরাধ নেই। সেখানে শিশুরা না খেয়ে মরছে। কিশোর, তরুণ, যুবক, বৃদ্ধ, বৃদ্ধা না খেয়ে মরছে। ওষুধ নেই, পত্র নেই, থাকার জায়গা নেই, রোদ, বৃষ্টি, বন্যা, তারা উদাত্ত আকাশের নিচে আছে। এই যে মানবতার জীবন, পৃথিবীর ইতিহাসে একটি কলঙ্কিত অধ্যায়। পৃথিবীর ইতিহাসে এরকম নজির আর কখনো কোথাও হয়েছে কিনা ঠিক যায় না। কিন্তু তারপরও পৃথিবী নির্বাক, বড় বড় শক্তিগুলো নির্বাক। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আজও পর্যন্ত যুদ্ধ থামাতে পারেননি। তারও সম্মতি আছে বলেই অনেকেই মনে করেন, নতুবা ইসরায়েল এতটুকু কিভাবে বেপরোয়া হতে পারে? কারণ ইসরায়েল এতই কি শক্তিমান যে আমেরিকার যদি কিছু চায় তার বিরুদ্ধে সে অবস্থান নিতে পারে। তারপরে ইউরোপ আছে, মুসলিম বিশ্ব আছে, সবাই শুধু তাকিয়ে আছে। কিন্তু একটি ষাঁড় যেরকম মানে গুতাতে গুতাতে সামনের দিকে যাচ্ছে, এরকম কেউ যেন এটাকে বাধা দেওয়ার মতন কেউ নেই। কিন্তু একটা পর্যায়ে তো মানবতার বিজয় হবে, হতেই হবে। এবং এই ফিলিস্তিন মুক্তি পাক, ফিলিস্তিনের জনগণ স্বাধীনতা ভোগ করুক, এটা সবারই প্রত্যাশা। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।